ফ্যামিলির সাথে আমি বললাম, তারা রাজি হইল। সেই অনুযায়ী তারা আমাদের ওখানে কিছু সময় পড়াশোনা করছে, এরপরে ঢাকায় নিয়ে গেছে। আপনাদের দোয়ায় হাফেজ সাঈদ মোহাম্মদ রিফাত, তুমি দাঁড়াও বাবা, তিনি এখন কোরআনের হাফেজ হয়েছে, আল্লাহুম্মা আমিন। আমি তার আব্বাকে বলবো, আমার আব্বার থেকে যে কথাটা আমি শিখছি, যদি এখন আসলে আপনার রাগ কোনো সময় আসবে না, আর নাম ধরে আপনি ডাকতে পারেন ঠিক আছে, কিন্তু আমার আব্বার জীবিত দশা আমি দেখছি আমার কোনো সময় সহজে নাম বলে ডাকে না, বলছে হাফেজ সাহেব আব্বু তুমি কেমন আছো? এই ডাকটা যখন মারা গেছে তখন থেকে আমি আর শুনতে পাচ্ছি না। তো আপনার সন্তান আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আপনাকে নুরের টুপি পরাবে, সেইভাবে আপনাকে আল্লাহ কবুল করছেন। এবং রিফাতের আম্মা আপনিও আছেন, আপনিও শুনবেন বাসার বসে। আপনারা অনেক সৌভাগ্যবান, আপনাদের সাথে আমাদের এলাকায় আমরাও সৌভাগ্যবান সৌভাগ্যবান। আপনারা কি বলেন? অতএব শুধু হাফেজ সাহেবের আব্বা হাফেজ সাহেব বলে ডাকবে, আর আমরা কি নাম বলে ডাকবো?
না।
এটা কি আদব?
না।
আদব হচ্ছে হাফেজ সাহেব, হাফেজ হাফেজ সাঈদ মোহাম্মদ রিফাত, হাফেজ সাঈদ মোহাম্মদ রিফাত।
আচ্ছা।
আজকের থেকে আমি আপনাদের কাছে বিশেষভাবে এখানে অনুরোধ বলা যাবে না, নির্দেশ, আমার বাবা এখানে আছে, কোরআনের জন্য নির্দেশ যে নাম বলে ডাকবেন না। এখন যদি যারা বাপ চাচা আছেন ছেলে করে ডাকেন, এটা অন্য বিষয়, হাফেজ সাহেব খুব বলে ডাকবেন। আমার কথা কি কষ্ট পাচ্ছেন নাকি কেউ? একমত?
একমত।
আল্লাহ কবুল করুন, সকল বলেন আমিন।
আমিন।
এবং হাফেজা শাকিলা বেগম মারিয়াম, বাসার ভিতরে আম্মু তুমি আসো, সারা জীবন কোরআন অনুযায়ী চলার চেষ্টা করবো। আমার আব্বার বন্ধুবর প্রধান অতিথি পর্দার উপরে অনেক সুন্দরভাবে আজকের আলোচনা করছেন। সেই পর্দা, মেয়েদের আসলে পর্দাটাই মেইন, সবই মেইন, কিন্তু পর্দা করতেই হবে। সেই পর্দা অনুযায়ী এবং কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, স্বামীর খেদমত, ইসলামী শরিয়া মোতাবেক যেহেতু কোরআনের হাফেজা হয়ে গেছে তুমি, সেই অনুযায়ী কোরআন অনুযায়ী চলার চেষ্টা আল্লাহ তোমাকে যেন কবুল করেন, এইভাবে আমরা দোয়া করতেছি। এবং আল্লাহ বাকি জিন্দিগি, সামনের সকল জিন্দিগি দুই দুই ভাই এখানে ভাই এবং বোন, এদেরকে যেন কোরআন অনুযায়ী আল্লাহ কবুল করেন, সকল বলেন আমিন। এখন এলাকার সম্মানিত ইমাম সাহেব হুজুর যারা আছেন তারা একটু স্টেজের কাছাকাছি আসেন, আপনারা পাগড়ি পরিধান করিয়ে দেবেন, পাগড়ি পরিধান করিয়ে দেবেন আমাদের আজকের প্রধান অতিথি। না বাবা আপনি এটা আপনি মুরব্বী হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, একটু কষ্ট করে যদি বাবা আপনি দাঁড়ান, যে পাগড়ি পরিধান করিয়ে দেবেন। আব্দুল শুক্কুর ভাই আপনি স্টেজে আসেন, কষ্ট দিয়ে আমার স্মরণে আসে যখন আমাকে পাগড়িতে কায়সা হুজুর আব্বা চোখ থেকে পানি ছেড়ে দিয়েছেন এবং স্টেজে চলে গিয়েছিলেন, চুমা দিয়েছেন কাকা আপনি ছিলেন। এখন বলতেছি যার সন্তানের খুশি তার বাবার আসলে ভাষা শুধু তারাই বুঝবে। আসেন এই পাশে আসেন।
আসেন, একটু দাঁড়ান। ভাই আপনি আসেন, হাফেজ সাহেব বড় চাচা এখানে আছেন, আল্লাহ কবুল করুন, সকল বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। বার্ষিক ইসলামী সওয়াব ওয়াজ মাহফিল, নারায়ে তাকবীর। মধ্যবাড়ি করুন মৌলভী মোহাম্মদ আইনাল আলী হাওলাদার সাহেবের বাড়ি বার্ষিক ইসলামী সওয়াব ওয়াজ মাহফিল। হাজিরিন মেহমান, নারায়ে তাকবীর। হাফেজ সৈয়দ মোহাম্মদ রিফাতুল ইসলাম জিন্দাবাদ, জোরে হাফেজ সৈয়দ মোহাম্মদ রিফাতুল ইসলাম, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, সকল বলেন আমিন। হাফেজা শাকিলা বেগম মারিয়াম, মারিয়াম, নারায়ে তাকবীর, জোরে শাকিলা বিবি মারিয়াম, নারায়ে তাকবীর। আল্লাহ তাকে কবুল করুন, সকল বলেন আমিন। তার জন্য তার আব্বা আপনার কি বোরকা না বোরকা, আমার হুজুর এখানে আছেন, তার হাত দিয়ে একটু ধরে দেবেন। জি, ওই বাসার ভিতরে আছে। আর একটা হাদিয়া আপনাদের কাছে দোয়া। আর এই আমি একটা ইচ্ছে করছিলাম, না বললেই নয়, এই যে পাগড়ি, আমার মডেল মসজিদে চাকরি হওয়ার পরে, মানে মডেল মানে তো বোঝেন সবই মডেল। এখন পাগড়ি একটা আছে, দুইটা আছে, আরো কয়েকটা আবার অনলাইনে সার্চ দিই। এবার চিন্তা করলাম আমার এই পাগড়ি পছন্দ হয়েছে, আনলাম। কিন্তু এখন থেকে পাগড়ি আবার বেশি হয়ে গেছে, আগের অনেক আছে। তারপরে পাগড়িটা আর পরাই হলো না, একবার হাতে নিয়ে রেখে দিছি। ভাই যখন ফোন করছে আর আমি ফেসবুকেও দেখছি, খুব ভালো লাগছে। যেহেতু ছাত্র যদি একটা সর্বোচ্চ স্থানে যায়, উস্তাদের মন নিজের সন্তানের চেয়েও বেশি দোয়া পায়, এটা বাস্তব কথা। কায়সা হুজুরের মুখে শুনছি, আমার ওস্তাদ, আমার আব্বাজানের বন্ধুবর এখানে আছেন, এটা এখন বাস্তবে দেখতেছি। এরপরে আমি বললাম যে ভাই তাহলে আমি ওকে একটু পাগড়ির কি দিতে পারি, আপনি যদি অনুমতি দেন। ভাই বললেন আপনি যদি নিয়াত করছেন আমি তো আর কিছু বলতে পারি না। তাহলে দেখেন পাগড়ি আনলাম আমার জন্য, সেই পাগড়ি হচ্ছে আমার ছাত্রের জন্য। বলে আল্লাহুম্মা আমিন। আসমান থেকে ফয়সালা হয়ে গেছে। ছাত্র ওস্তাদের যে একটা নিয়াত ওই যে শুরুতে পরে সে যদি ওকে যদি ভর্তি করে আল্লাহ হাফেজ বানাইবে, আল্লাহ কবুল করছেন। এবং তার দাদার যে আল্লাহর ওলিদের সাথে একটা নিসবত ছিল, এখন তার আর এক বোন আছে, ওকে কি দিতে পারি মেমোরির ভিতরে ঘুরাইতে আছি। হঠাৎ করে এখন স্মরণে আসলো যে তাজকিরাতুল আউলিয়া, এই কিতাবটা তাহলে দিই। তাও কিভাবে মেললো? তার দাদা যেদিন মারা গেল, জলসা করে ঘরে নাকি উঠতেও পারে নাই, ওই অবস্থায় মারা গেল। জলসা তার সিনিয়র পিসা হুজুরদের সাথে, কায়সা হুজুরদের কায়সা হুজুরের সাথে তার দাদার কিন্তু একটা সম্পর্ক ছিল, আপনারা তো সবাই জানেন। এই যে একটা মহাব্বত, এই হিসেবে আমার মনে হয় এই তাজকিরাতুল আউলিয়া, ওলি আউলিয়াদের জীবনী কারামত, এই বইটা হাফেজ মোহাম্মদ রিফাত তুমি পড়বা, আর এই বইটা তোমার বোনকে বিশেষভাবে দিলাম, দুইজনে পড়বা। এদের দুইজনকে যেন আল্লাহর ওলি হিসেবে কবুল করুন, সকল বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সকল বলেন আমিন। কথা আমি বাড়াবো না, এখন এই দোয়া মোনাজাত হবে। আল্লাহ পাক আমার হ্যাঁ সবাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কিছু বলার নাই, আমি সবার কাছে একটু দোয়া চাই আমার সন্তানের জন্য। আমার সন্তান যেন দ্বীনের রাস্তায় চলতে পারে এবং আল্লাহর কোরআন অনুযায়ী যেন দিন পালন করতে পারে। সবাই একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ কবুল করুন, সকল বলেন আমিন। মিলাদ হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সূরা হাফেজ সাহেব বললেই ভালো হয়, আপনারা কি বলেন? সূরা ফাতিহা, সূরা ইখলাস। আর যারা ইমাম সাহেব আছে আপনাদের সময় দিতে পারলাম না, ক্ষমা চাই। আর সকলের পক্ষ থেকে হাফেজ মোহাম্মদ রিফাত তিনি সূরা ফাতিহা এবং ইখলাস তিনবার বলবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
الله الله أكبر لله الحمد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله.